আজকে যে রান্নাটা দিয়ে আমি খাবার খাচ্ছি এটা হচ্ছে খুব মজার একটা রান্না। মাছ মাংস আমরা যত কিছু খাই না কেন, মাঝে মাঝে দেখবেন মনে হবে যদি একটু ভর্তা খেতে পারতাম, একটু নিরামিষ খেতে পারতাম। তো যাই হোক, তেমনই একটা রান্না করেছি। এই রেসিপিটি পেয়ে যাবেন মুক্তি রান্নাঘর ইউটিউব চ্যানেলে। তো যাই হোক, এখন আমি খাবারটা খেয়ে নিচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করি খাবারটা কেমন হয়েছে। অনেক অনেক মজার হয়েছে আজকের রান্নাটা।
সেই স্বাদ। রান্না বান্না শেষ করে খেতে চলে আসলাম। এই সবজিটা যে এত ভালো লাগে, যদি সাথে শুটকি হয় অনেক মজা লাগে। ছয় রকমের সবজি দিয়ে আজকে এই তরকারিটা রান্না করা হয়েছে, সাথে টাকি শুটকি। আমি যখন একা থাকি মাঝে মাঝে এটা আমি খাই। এটা কিন্তু আপনি ভাই আবার এতটা পছন্দ করে না, ডাটা রুটা তো ডাটা রুটা কম পছন্দ করে, কিন্তু আমার কাছে মনে হয় কয়েক রকমের সবজি দিয়ে এটা রান্না করলে অনেক ভালো লাগে শুটকি দিয়ে। আমি মাঝে মাঝে করি। হুম। আর দেখো আমার জ্বর হয়, প্রচুর জ্বর আসে, এই যে ঠান্ডা পানি ছাড়ার কারণে জ্বর ঠোয়া হয়েছে। ভেন্ডি মানে ঢেঁড়স, হুম, সেই মজা সেই। এটা হচ্ছে লতি। এখন অনেকে বলবা আপু কি বলো, এই সব কিছু দিয়ে একবার তরকারি রান্না করছো এই লতি টতি দিয়ে? হুম, অনেক মজা লাগে, অনেক মজা। সাথে হচ্ছে টাকি শুটকি, এটা আঙ্কেল নিয়ে আসছিল। হুম, কি বলবো, কচুরমুখী, সেই মজা সেই। কাঁঠালি বিচি, এত মজা কি বলবো বলো। এভাবে মানে তোমরা দেখবা সবজি রান্নার পর অনেক তরি তরকারি থেকে যায়, তো সব মিলে শুটকি দিয়ে রান্না করে খেয়ে দেখো অনেক মজা লাগে। আমি তো এটা প্রায় প্রায় করি। আলু শুটকিটা মানে টাকি শুটকি তো সেই মজা। কয়েক রকমের সবজি রান্না করলে খুবই ভালো লাগে। আমার মতো এরকম করে সবজি রান্না করে এরকম বসে একা একা শান্তি করে খাবা। অবশ্য সবার সাথে খেতে গেলে শান্তি পাবা না, কেন জানো? ও বলবে একটু তরকারি দাও, ও বলবে এটা দাও, ও বলবে এটা দাও, খায় শান্তি নেই। কিন্তু একা একা এরকম তোমাদের সঙ্গে নিয়ে খেতে অনেক ভালো লাগে। হুম, কি বলবো, সেই মজা।
পুঁই শাকের ডাঁটা, ছয় রকমের তরকারি, আলু আছে, ঢেঁড়স আছে, পুঁই শাকের ডাঁটা আছে, কাঁঠালের বিচি আছে, লতি আছে, কচুরমুখী আছে। আহ সেই শান্তি, এত মজার একটা সবজি, তাও আবার ভাত গরম, তরকারিটাও গরম, হুম সেই মজা। আমি এখানে আরেকটু আরামে বসে খাই, আর তোমাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নেই, কারণ খুবই মজা করে শান্তি মতো খাবো। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, এরকম একটা সবজি রান্না করবা সবসময়, দারুণ মজা। আমার তো খাবার শেষ, খাবারটা খুবই মজা ছিল। সাধারণ কিছু সবজি দিয়ে শুটকি দিয়ে রান্না করছি। শুটকি প্রেমিক যারা আছে তারা কমেন্ট করো।